আজকালে কিন্তু বেশি বেশি বেড়েছে, প্রবণতার বেশি, যে আমি মরার আগেই সব বেটে দিয়ে চলে যাব। খুব সুন্দর কথা। আপনি চিন্তা করলেন যে আপনার ছেলেপেলে যেন কোনো সমস্যা ঝগড়াঝাটি না করে, সেজন্য আগেই বেটে দিয়ে চলে যাব। খুব ভালো কথা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আগে বেটে দিয়ে চলে গেছিলেন? আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা কি এরকম করে চলে গেছিলেন? তাহলে এই যে বাঁটার যে একটা নীতি আপনি নিয়ে আসছেন, এই নীতিটা আসলেই ওই সালাফে সালেহিনের নীতি নয়। এরপরে খুব সুন্দর করে শোনেন, মা ও বোনেরাও শোনেন, আর আপনারা পুরুষ মানুষেরা শোনেন। ধরে নেন আপনার বয়স এখন 60 বছর, আপনি আপনার সন্তানদেরকে এখনই আপনার জমি জমা ভাগ করে দিয়ে দিতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন যে আপনার সন্তানদেরকে, যাদেরকে আপনি ধরে নেন 1 বিঘা করে জমি বন্টন করে দিচ্ছেন, সেই বেটে নেওয়ার পর আপনি দুনিয়াতে আগে মারা যাবেন না ও আগে মারা যাবে? হ্যাঁ ভাই, এটা জানা আছে আমাদের যে আজ আমি বেটে দিলাম আমার সন্তানকে, কিন্তু কালকে আমি আগে মারা যাব না আমার ছেলে আগে মারা যাবে, এটা জানি? এখন যদি আপনার ওই ছেলে মারা যায় যাকে আপনি অলরেডি জমি ভাগ করে দিয়ে দিলেন, এখন কি হবে? এখন আপনি দুনিয়াতে বেঁচে আছেন, এতক্ষণে আপনি ছিলেন দাতা, মানে আপনার মিরাজ তারা ভাগ পেয়েছিল। আপনার জীবদ্দশায় যখন ও মারা গেল আপনার ছেলে, এখন ওর জমিটার ভাগ আবার আপনার কাছে আসবে। এই জন্য শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, আগে যদি বেটে দেওয়া যায় তাহলে এরকম হবে যে মুআররিস ইয়ানকালিবু ওয়ারিসান, এমন হতে পারে যে মুআররিস যার মিরাজ মানুষ ভাগ করে নিচ্ছিল, ও কিছুদিন পর স্বয়ং আবার মিরাজ পানেওয়ালা হয়ে যাবে। তখন আপনি আবার কি ফরায়েজ করবেন? হ্যাঁ, এটা 1 নম্বর সমস্যা। শুনেন, দ্বিতীয় নম্বর হলো, যদি জীবদ্দশায় কোনো মানুষ তাদের সম্পদ বেটে দেয়, তাহলে বেশিরভাগ ক্ষতিটা হয় স্ত্রীর। স্ত্রীর আপনার সম্পদে অধিকার আছে। আপনি সন্তানদেরকে ভাগ করে দিলেন, যেমন করে হোক, আমি পরে বলছি বিষয়টা। এখন আপনার স্ত্রীকে আপনি দিচ্ছেন না, তার মানে জীবদ্দশাতে আপনি আপনার স্ত্রীকে মাহরুম করছেন। আমি কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি? এরপরে শুনেন, তৃতীয় সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে, আজকালকার ছেলে ও সন্তানের নিয়ত পিতা মাতাও জানে না, পিতা মাতাও বুঝতে পারে না যে আমার ছেলেরা, আমার মেয়েরা কে আমাকে বেশি ভালোবাসে, কে আমার সবসময় পাশে থাকবে, আমার শেষ শয্যার সময়, আমার মৃত্যুর আগে পর্যন্ত কোন ছেলে আমাকে দেখবে আর কোন ছেলে আমাকে দেখবে না। এরকম অবস্থায় যখন আপনি বন্টন করে দেন, সব জমি সবকে বেটে দিয়েছেন, সবাই নিজের নিজের জমি পেয়ে, সবাই নিজের নিজের মিরাজ পেয়ে এত খুশি হয়েছে যে গ্রামে আর থাকবো না, বুড়া বুড়ি তোমরা এখানেই থাকো, আমি হাঁটলাম এখন মালদা না হলে শামসি। তারপর আপনি এদিকে মৃত্যুর পূর্বে বিছানায় শয্যাশায়ী, চিৎকার করে কাঁদছেন, আপনার পাশে কেউ আসে না, আপনার চিকিৎসারও প্রয়োজন হয়েছে টাকা পয়সার, ওই সময় কোনো সন্তান আপনাকে টাকা দিচ্ছে না, কম করে হলে আপনি এই সময় ভিক্ষুকের মতো আপনার সন্তানদের কাছে চাচ্ছেন, তাহলে কেন আপনি আগে বেটে দেওয়ার চেষ্টা করছেন? কথা বোঝা গেছে? যদি এ সকল যুক্তি তর্ক বুঝছেন, তাহলে এরপরে একটি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন। এই হাদিসটিকে ইমাম বুখারী 2587 এবং ইমাম মুসলিম 1623 নম্বর হাদিসে বর্ণনা করছেন। এখানে এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তির নাম হচ্ছে নোমান বিন বাশির। কি নাম ছিল তার? নোমান বিন বাশির। এই নামটা রাখতে পারেন, নোমান। হ্যাঁ, আজকালের ছেলেদের নাম তো চিন্টু পিন্টু খুব হলো, কিন্তু সাহাবীর নামে নাম নেই। তারপরে শুনেন, তিনি বলছেন, "তাসাদ্দাকা আলাইয়া আবি বিবাদ মালি", আমার আব্বা আমাকে কিছু মাল সম্পদ দান করেছিল। ফাকালাত উম্মি উমরা, তখন আমার মা উমরা, এই নামটাও রাখতে পারেন, উমরা, আইন মিম রা গোল তা। তো বলছেন, আমার মা, তার নাম হচ্ছে, মায়ের নাম বর্ণনা করছে সে, যে আমার মা উমরা তখন বলল, "লা আরদা হাত্তা তুশহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" আমার মা আমার আব্বাকে বলল, না, এই দান করলে আমি মেনে নিব না, যতক্ষণে এই দানের উপর তুমি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী না রাখো যে আমি আমার অমুক ছেলেকে এই দিলাম, এর সাক্ষীটা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে। এবার পিতা তার ছেলেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির। হাজির হওয়ার পর বলছেন, "ফান্তালাকা আবি লিয়ুশহিদাহু আলা সাদাকাতি", আমাকে নিয়ে চললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যেন এই দানে আল্লাহ রসুলকে সাক্ষী রাখা হয়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "আফআলতা হাদা বিওয়ালিদিকা কুল্লিহিম?" ও ভাই, এরকম সব সন্তানের সাথেই কি আপনি করেছেন? মানে সব সন্তানকে কি এভাবে দান করে দিয়েছেন? তখন সেই ব্যক্তি বলছে যে, লা, না আল্লাহ রসুল, সব সন্তানকে দেইনি। কালা ইত্তাকুল্লাহ ওয়া'দিলু ফি আওলাদিকুম, আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানের মাঝে ন্যায় করো, ইনসাফ করো। কাকে তুমি দিবে, কাকে দিবে না, কাউকে মাহরুম করে দিবে, কাকে 1 কাঠা, কাকে 10 কাঠা, কাকে 1 বিঘা, কাকে নাই বিঘা, কাকে খাল, কাকে পানি, কাউকে আপনি আবার শামসিতে জায়গা কিনে দিবেন। ই'দিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ করো, সন্তানদের মধ্যে বেইনসাফি করবে না। সন্তান যদি আপনার সাথে বেইনসাফি করছে, করতে দিন, কিন্তু আপনি পিতা তার জন্য বেইনসাফি করবেন না। কথাটার সারাংশ এটা। আজ কিছু বাবা বলছে, আমাকে ওই ছেলে দেখে না, ওকে আমি দিব না। হ্যাঁ, তাহলে আপনি কোথায় ভালো হলেন? ওই যেই ছেলেটা যেরকম আপনি বলছেন ওটা শয়তান হয়েছে, তো আপনিও শয়তান হয়ে গেলেন।
আপনার উচিত যে আপনি ইনসাফ করবেন, আপনি পিতা, আপনার সন্তান দুষ্টামি করছে, ওটা আলাদা শাস্তি দেন, কিন্তু এই ক্ষেত্রে এসে তাকে জমি জমা থেকে আলাদা করবেন না। এই হাদিসটিকে সহিহ মুসলিমে যখন এসেছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া বাশিরান লাকা ওয়ালাদুন সিওয়া হাদা, এ বাশির, ওই যে পিতার নাম ছিল বাশির, যে বাশির, এছাড়াও কি তোমার কোনো সন্তান আছে? তখন সেই সাহাবী বললেন, নাম, হ্যাঁ আল্লাহ রসুল, আরো সন্তান আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকুল্লাহুম ওয়াহাবতা লাহুম মিসলা হাদা, প্রত্যেককে কি এভাবেই দান করেছো? ক্বালা লা। ক্বালা ফালা তুশহিদনি ইদান, তাহলে এরকম কাজে আমাকে সাক্ষী রাখিও না। ফাইন্নি লা আশহাদু আলা জুর, আমি অত্যাচারের বিষয়ে সাক্ষী থাকতে পারি না। হ্যাঁ ভাইয়েরা, এখন বলেন তো, আপনারা কি মৃত্যুর পূর্বেই সম্পদ বেঁটে দিতে চান? আর যদি দিতে চান, তাহলে কিভাবে দিতে হবে? এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম। হয় আপনি যদি দিতেই ইচ্ছা করছে, তাহলে বরাবর 2 কাঠা 2 কাঠা করে সবাইকে দেন। যদি কম বেশি একটু করেন হয়, তাহলে সবার কাছে অনুমতি নেবেন। যদি বলে, হ্যাঁ, আমার বড় ছেলে অনেক খেটেছিল, তো ওকে আমি 10 কাঠা দিতে চাচ্ছি আর তোমাদেরকে 8 কাঠা, যদি সন্তানেরা সব মেনে নেয় তাহলে ঠিক আছে, না মানে তাহলে সবাই বরাবর ওই 10 10-ই পাবে। আরেকটা কথা মনে রাখবেন, ওই যে বড় ভাই বলে যে আমি অনেক খেটেছি, আমাকে বেশি দেওয়া দরকার, ভাই আপনি এই বিচারে যদি না পান, আখেরাতের বিচারে আপনি যে আপনার পিতা মাতা সন্তান ছোট ভাই ও বোনকে দেখেছেন, পড়িয়েছেন, আপনার এই শ্রম কোনোদিন বৃথা যাবে না। আল্লাহর কাছে এর সওয়াব আপনি পাবেন, পাবেন, অবশ্যই পাবেন।